আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, kabiraji tantra mantra YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব আমাদেরকে বান মারা হয়েছে কিনা সেটি কিভাবে চিনব এবং উপলব্ধি করব। যেমন বান মারা বা কালো জাদু অনেক সময় জীবনে অশান্তি, অবসাদ ও শারীরিক অস্বাস্থ্য এবং নানা ধরনের দুশ্চিন্তার সৃষ্টি করে। আজকের এই ভিডিওতে আমি তিনটি লক্ষণ সম্পর্কে আলোচনা করব। যদি এই তিনটি লক্ষণ আপনার সাথে মিলে যায় তাহলে আপনি নিশ্চিত থাকুন আপনাকে কেউ বান মেরেছে, অর্থাৎ কালো জাদু করেছে। এই কালো জাদু তিনটি ধাপে আমরা চিনব। মূলত শারীরিক প্রথম ধাপ, দ্বিতীয়ত হচ্ছে মানসিক চাপ এবং তৃতীয়ত হচ্ছে পারিবারিক ও সামাজিক সমস্যা। প্রিয় দর্শক, প্রথম লক্ষণটি হলো শারীরিক অসুস্থতা বা অস্বাস্থ্য। বান মারা হলে সাধারণত শরীরের মধ্যে অস্বাভাবিক দুর্বলতা এবং অসুস্থতার লক্ষণ দেখা দেয়। এটা কিভাবে বুঝবেন? দেখুন, আপনি অনুভব করবেন যে আপনার শরীর সবসময় ক্লান্ত হয়ে পড়েছে, এমনকি আপনার শরীরে একেবারেই কোনো শক্তি নেই, এমনটা যদি অনুভব করেন এবং সেই সাথে আপনার মাথা প্রচণ্ড পরিমাণে ব্যথা করে, পেটের সমস্যা, ঘুমের সমস্যা ইত্যাদি যদি আপনার জীবনে স্থায়ী হয়ে থেকে যায়, তাহলে কেউ না কেউ আপনাকে কালো জাদু অর্থাৎ বান মেরেছে। এবং আপনার এই সমস্যাগুলি যদি কিছু সময়ের জন্য থাকে, মেডিসিন নেওয়ার পরে যদি সুস্থ হয়ে যায় তাহলে এটি স্বাভাবিক কারণ। আর যদি মেডিসিন নেওয়ার পরেও সুস্থ হচ্ছে না, দীর্ঘদিন থেকেই যাচ্ছে, আপনার শরীরের সাথে বাসা বেঁধে নিয়েছে, তাহলে নিশ্চিত থাকুন আপনাকে কেউ না কেউ কালো জাদু অর্থাৎ বান মেরেছে। এটি হচ্ছে শারীরিক বা প্রিয় দর্শক, এ ধরনের প্রিয় দর্শক এ ধরনের প্রিয় দর্শক এ প্রিয় দর্শক।
এ ধরনের সমস্যা হলে আপনি কি করবেন? যদি এই লক্ষণগুলো আপনার জীবনে অনুভব করেন, তবে বিশেষ আধ্যাত্মিক সুরক্ষা বা শক্তিশালী আমল করবেন, যা আপনার শক্তিকে পুনরুদ্ধার করবে এবং নেতিবাচক শক্তি, যেটাকে আমরা কালো জাদু এবং বান মারা বলে থাকি, এটি দূর হয়ে যাবে। সেজন্য আপনাকে সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস অর্থাৎ চারকুল আপনাকে পাঠ করতে হবে। পাঠের মাধ্যমে আপনার যে শারীরিক যে শক্তি সেটাকে পুনরুদ্ধার করতে হবে। দ্বিতীয় লক্ষণ হলো অতিরিক্ত মানসিক চাপ এবং অবসাদ। বান মারা হলে মানসিক শান্তি একেবারে নষ্ট হয়ে যেতে পারে। এটা কিভাবে বোঝা যাবে? যেমন আপনি অবসাদ, বিষণ্ণতা এবং মানসিক অস্থিরতার মধ্যে ঘুরপাক খাচ্ছেন। মাঝে মাঝে মনে হবে আপনি একেবারে নিঃস্ব হয়ে গেছেন। চিন্তা করতে করতে মনে হবে সব কিছু একেবারে অন্ধকার। এই লক্ষণটা কেন দেখা দেয়? কালো জাদুর শক্তি মানসিকভাবে আপনার উপর চাপ সৃষ্টি করে, ফলে আপনি এক ধরনের মানসিক অস্থিরতা এবং অবসাদ অনুভব করেন। এ ধরনের সমস্যা হলে আপনার কি করণীয়? দেখুন, এই অবস্থায় নিয়মিত আধ্যাত্মিক দোয়া পড়া এবং বিশেষ করে সূরা আল ইখলাস এবং সূরা আল ফালাক নিয়মিত পাঠ করতে হবে, তাহলে মানসিক শান্তি ফিরে আনতে সহায়ক হতে পারে। এছাড়া পবিত্র জায়গায় বসে ধ্যান করা এবং ইমানি শক্তি পুনরুদ্ধার করার জন্য এই আমলটি করা অত্যন্ত দরকার। এবং তৃতীয় লক্ষণ হলো পারিবারিক এবং সামাজিক জীবনেও সমস্যা দেখা দেয়া। এটা কিভাবে বোঝা যাবে? দেখুন, আপনার পারিবারিক জীবন এবং সম্পর্ক একেবারে অস্থির হয়ে যাচ্ছে। আপনি দেখতে পারবেন যে ছোট ছোট বিষয়গুলো নিয়ে বড় ধরনের ঝগড়া বা অশান্তির সৃষ্টি হচ্ছে। সামাজিক সম্পর্কেও সমস্যা দেখা দিতে পারে, যার ফলে আপনি একেবারে একা অনুভব করতে পারেন। এই লক্ষণটা কেন দেখা দেয়? বান মারা হলো শত্রুতা এবং বিরোধের সৃষ্টি হয়, যার ফলে পারিবারিক এবং সামাজিক জীবনেও বড় ধরনের অশান্তি দেখা দিতে পারে। এ ধরনের সমস্যা হলে আপনার কি করণীয়? দেখুন, এই অবস্থায় রুকিয়া এবং বিশেষ তাবিজ প্রয়োগের মাধ্যমে, এছাড়াও নফসের উপর নিয়ন্ত্রণ রাখা এবং দোয়া পাঠ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূরা আল ফালাক ও সূরা আন নাস পড়া খুবই কার্যকর।
প্রিয় দর্শক, এই লক্ষণগুলো চিনে নেওয়ার পর আপনাকে সঠিক পদক্ষেপ নিতে হবে। বানমারা থেকে মুক্তি পেতে আপনাকে নিয়মিত আধ্যাত্মিকতা অনুশীলন করতে হবে। তাবিজের ব্যবহার এবং রুকিয়া আপনাকে করতে হবে। এখন আমি আপনাদেরকে এই বিষয়গুলি সম্পর্কে আরও বিস্তারিতভাবে অবগত করব, সেজন্য আপনি আমার দ্বিতীয় চ্যানেল মায়াবী শক্তি ইউটিউব চ্যানেল ভিজিট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা সেটি আমার দ্বিতীয় চ্যানেল। সেই চ্যানেলে নিয়মিত প্রকাশিত হবে আমার আধ্যাত্মিক ভিডিও সমূহের নতুন নতুন বার্তা। সেজন্য যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করবেন। আর অবশ্যই যারা আমার নিয়মিত ফলোয়ার রয়েছেন, যারা আমার ভিডিওগুলি দেখতে পছন্দ করেন, তাদের জন্য আমার দ্বিতীয় চ্যানেল মায়াবী শক্তি ইউটিউবে সার্চ করুন অথবা আমার চ্যানেল ভিজিট করে দেখে নিন মায়াবী শক্তি ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে লক্ষণগুলির কথা বললাম এটি আপনার সাথে ঘটে গেলে নিশ্চিত থাকুন আপনি জাদুর দ্বারা প্রভাবিত হয়েছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Best of luck, till then, take care.